আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো অল টাইমের 5 টাকা এবং 10 টাকা দামের বনের হোলসেল প্রাইস এবং রিটেইল প্রাইস, এবং জানতে পারবেন দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এটা হচ্ছে 5 টাকা দামের বন। দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে 4 টাকা 40 পয়সা, আর দোকানদার লাভ করতে পারবে 60 পয়সা। এগুলো হচ্ছে 10 টাকা দামের বন। দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে 8 টাকা 50 পয়সা, আর দোকানদার লাভ করতে পারবে 1 টাকা 50 পয়সা। এটা হচ্ছে টুইন কেক। দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে 8 টাকা 75 পয়সা, আর দোকানদার লাভ করতে পারবে 1 টাকা 25 পয়সা। ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।